দৈনিক পাঠ, স্বাস্থ্য সচেতনতার পাঠ। ক থেকে খণ্ডেকটা পর্যন্ত সমস্ত শিক্ষামূলক প্রতিষ্ঠানের জন্য।
কয়ে কৃমি বড় খারাপ কীট, হাত ধুয়ে খাও থাকবে ঠিক। খয়ে খৈনি জর্দা একদম নয়, অনেক রোগই তা থেকে হয়। গয়ে গলার ব্যথা সারাতে চাও, চিৎকার নয় রাগ থামাও। ঘয়ে ঘুমাতে ভাই যখনই যাও, মশারিটা টাঙিয়ে নাও। উঁতে রং দেওয়া সব খাবার কিনে, মরতে কি চাও দিনে দিনে। চয়ে চোখের রোগের ধরন নানা, ছানি পড়া বা রাত কানা। ছয়ে ছাতু ছোলা যত খাবে, প্রোটিনও ততই পাবে।
বুর্গি জয়ে জিভে যখন ময়লা জমে, হজম শক্তি তখন কমে।
ঝয়ে ঝর্ণার জল কাজে লাগে, শরীর স্বাস্থ্য ভালো রাখে। ইয়তে বঞ্চনা আর যা লাঞ্ছনা, তা নিয়ে হোক আলোচনা।
টয়ে টাটকা খাবার খেয়ে তো নাও, সুস্থ যদি থাকতে চাও।
ঠয়ে ঠগি আছে এই সমাজে, লাগে না তো কোনো কাজে। ডয়ে ডায়রিয়ায় জলাভাব হয়, ও আর এস এই সারে নিশ্চয়। ঢয়ে ঢাকবে খাবার থাকবে গরম, সুরক্ষার তো এটাই নিয়ম। মধ্যাহ্নয়ে দূষণ মুক্ত রাখবে যত, রোগ জীবাণু কমবে তত।
তয়ে ত্বকের যত্ন নিতে হবে, চুলকানি দাদ পালায় তবে। থয়ে থুথু অতি নোংরা জিনিস, হেথায় হোথায় কেন ফেলিস। দয়ে দাঁতের রোগে ভোগে তখন, খাদ্য কণা জমে যখন। ধয়ে ধৈর্য তুমি ধরবে যত, সফলতা আসবে তত।
দন্তান্নয়ে নোংরা জামা রোগ তো ছড়ায়, মন বসে না লেখায় পড়ায়।
পয়ে পানীয় জল বা রান্নার জল সর্বদা তা হবে নির্মল। ফয়ে ফলটা খাবে টাটকা তাজা, খাবে না তো তেলে ভাজা।
বয়ে বাসি খাবার খেলে পরে রোগের বাসা হয় উদরে।
ভয়ে ভিটামিন বি যুক্ত খাবার খেলে ভাবনা থাকে না আর।
ময়ে মিড ডে মিলে যুক্ত যারা, সাবানে হাত ধোবেন তারা।
অন্তঃস্থ জয়ে যানবাহনের আওয়াজ ভারী, কান না ঢেকে থাকতে পারি। রয়ে রক্ত অল্পতা রোগ ভালো নয়, স্বাস্থ্যকেন্দ্রে যাবে নিশ্চয়।
লয়ে লবঙ্গ তেল তুলোয় নিয়ে ব্যথা দাঁতে দাও লাগিয়ে। তালব্যশয়ে শৌচের পরে সাবান হাতে, জীবাণু সব পালায় তাতে।
মধ্যাহ্নশয়ে ষোলো আনা সুস্থ থাকো, অসুস্থতা দূরে রাখো। দন্তাশয়ে সকাল সকাল উঠলে পরে এনার্জিটা ভীষণ বাড়ে।
হাঁচি কাশি দূরে রাখো, রুমাল দিয়ে মুখটা ঢাকো।
কয় মধ্যাহ্নশয়ে ক্ষয় রোগেতে নেই কোনো ভয়, যদি সঠিক চিকিৎসা হয়।
ডাবিন ড্রয়ে পড়ার যত ছেলে পিলে থাকবে নিরোগ সবাই মিলে। ঢাবিন ড্রয়ে গাঢ় ঘুমের তুলনা নাই, সুস্থ তুমি বলছি তো তাই।
অন্তুস্ত হয়ে ভয় কেন পাও কুষ্ঠ রোগে, ওষুধ বিনা রোগী ভোগে।
খণ্ডেটয়ে চিকিৎসাতেই রোগ যে সারে, বলছি তোমায় বারে বারে।